Tomar Ichhey Holey যাও হারিয়েই দূরে, আবার ইচ্ছে হলেই আমার কাছে আসো তুমি ফিরে। তোমার ইচ্ছে হলেই যাও হারিয়েই দূরে, আবার ইচ্ছে হলেই আমার কাছে আসো তুমি ফিরে। তোমার ভালোবাসা যতই পোড়া কামায়, আমি ভালোবেসে যাব শুধু তোমায়। তোমার ভালোবাসা যতই কাদা কামায়, আমি ভালোবেসে যাব শুধু তোমায়। ইচ্ছে হলেই অভিমানের দেয়াল তুমি গড়ো, নির্বিবাদে দুঃখ দিতে তুমি কেবল পারো। আমার মায়ায় আমার ছায়ায় তোমায় বেঁধে রাখি, তুমি আমার অবুঝ মনের সোনার ময়না পাখি। তোমার ভালোবাসা যতই পোড়া কামায়, আমি ভালোবেসে যাব শুধু তোমায়। তোমার ভালোবাসা যতই পোড়া কামায়, আমি ভালোবেসে যাব শুধু তোমায়। তোমার ইচ্ছে হলেই যাও হারিয়েই দূরে, ইচ্ছে হলেই দু চোখ ভেজাও শ্রাবণ মেঘের জলে। শূন্য মনে আধার নামাও আমার আকাশ নীলে। এই শূন্য মনে শূন্য প্রাণে তোমার বসত শুধু, জানি না কোন মন্ত্র দিয়ে করো আমায় জাদু। তোমার ভালোবাসা যতই কাদা কামায়, আমি ভালোবেসে যাব শুধু তোমায়। তোমার ভালোবাসা যতই পোড়া কামায়, আমি ভালোবেসে যাব শুধু তোমায়। তোমার ইচ্ছে হলেই যাও হারিয়েই দূরে, আবার ইচ্ছে হলেই আমার কাছে আসো তুমি ফিরে। তোমার ইচ্ছে হলেই যাও হারিয়েই দূরে, আবার ইচ্ছে হলেই আমার কাছে আসো তুমি ফিরে। তোমার ভালোবাসা যতই পোড়া কামায়, আমি ভালোবেসে যাব শুধু তোমায়। তোমার ভালোবাসা যতই কাদা কামায়, আমি ভালোবেসে যাব শুধু তোমায়।